আপনাদের সাথে আমার বাবা মা এক টেবিলে বসে খাবে? প্রশ্নই ওঠে না। কোথায় আপনারা আর কোথায় আমার বাবা মা?
কেন বৌমা এসব কথা কেন বলতাছো?
ঠিকই তো বলছি, আপনাদের সাথে কি আমার বাবা মার যায়? হ্যাঁ, আপনাদের সাথে আমারই তো বৈশা খাইতে কেমন যেন লাগে।
মানে সবাই একসাথে খাই।
আমি আপনাদের সাথে বসা টেবিলে খাবো?
হ্যাঁ। হ্যাঁ, ওই
গায়ে হাত দেন কেন?
লাল মুরগি ভুনা করছি, চল।
আবার গায়ে হাত দেন কেন? Don't touch me. শোনেন,
ইলিশ মাছ ভুনা করছি, চলেন না।
আবার গায়ে হাত দেন কেন? অসভ্য কথা। কথা বলবেন মুখে, গায়ে হাত দেন কেন বারবার?
না আপনি তো বিয়েই হন।
আমরা ওই লোকাল বাসে খাই না, আমাদের খাবার কোত্থেকে আসে জানেন? যেদিন বাইরে না যাই সেদিন বাসায় আসে, 5 স্টার থেকে, 3 স্টার থেকে।
তোমার আব্বা আম্মা যদি এই পরিবেশে না খাইতে পারে তাহলে বিয়ে করছো কেন? আর তোমার আব্বা আম্মার এই বাড়িতে কেন আনছো?
আমরা যে আসবো এটা কিন্তু তুমি জানতা জামাই, সেরকমই ব্যবস্থা করা উচিত ছিল।
কি করবো, অস্ট্রেলিয়ারে আইন না এই রুমের ভিতরে সেট আপ করে দিব?
না না, রেডসন থেকে তুমি খাবার আনাই তো।
না, রেস্টুরেন্টের খাবার পরে বাসায় রান্না করা খাবারের টেস্টই তো আলাদা।
তোমার মা রান্না করছো ওই হাত দিয়া, দেখতে দেখে কেমন কালা একটা মহিলা।
আপনার হাত কি দলা?
বৌমা, বৌমা,
ডাকেন কেন?
ওই তোমার আব্বা আম্মারে ডাক দাও, তুমিও চলো, সবাই একসাথে বসে খাই।
হ্যাঁ, আপনাদের সাথে আমার বাবা মা এক টেবিলে বসে খাবে? প্রশ্নই ওঠে না। কোথায় আপনারা আর কোথায় আমার বাবা মা?
কেন বৌমা এসব কথা কেন বলতাছো?
ঠিকই তো বলছি, আপনাদের সাথে কি আমার বাবা মার যায়? হ্যাঁ, আপনাদের সাথে আমারই তো বৈশা খাইতে কেমন যেন লাগে। যান এখান থেকে। আসছে। আপনাদের খাবার না আপনারা খান, আর আমার বাবা মা নিয়ে আপনার টেনশন করতে হবে না। তারা কখন খাবে কখন খাবে না সেটা আমি বুঝবো। যত সব।
কেমন বউ আর কি সব কথাবার্তা কয়।
জি জি জি,
বিয়াইন,
গায়ে হাত দিতেছেন কেন?
ওই
কি বলবেন বলেন, রাখেন তো।
বিয়াইন, ওই আপনার মেয়েরে বলছিলাম যে সবাই একসাথে বসা খাই, সবাই মিলে একসাথে বসা খাবার খামো।
কি বলছেন? কার সাথে? আপনাদের সাথে আমরা বসে খাবার খাবো, এটা আপনি ভাবলেন কিভাবে? হ্যাঁ,
কেন, কি সমস্যা বিয়াইন?
আপনার তো সাহস কম না, আপনাদের সাথে আমাদের যায়? হ্যাঁ, দেখেন তো কোনো দিক দিয়ে যায়।
কি সব কথাবার্তা বলতেছেন বিয়াইন?
কি বলবে? ঠিকই বলছি। চাপেন তো, একটু চাপেন তো, চাপেন না।
দেখেন তো আপনার কাপড়টা 300 বা 400 টাকা, আর আমারটা দেখছেন 25,000 টাকা। আপনার শরীরে কালার দেখেন আর আমার শরীরে কালার দেখেন, আপনার সাইজ দেখেন আর আমার সাইজ দেখেন। আর এই যে কি পরছেন, হ্যাঁ কি চুড়ি এগুলা, আর আমার দেখেন ডায়মন্ডের চুড়ি।
এগুলি তো সবসময় পরা যায় না, আর এগুলি না সবসময় পরা যায়।
পরা যায় যদি টাকা থাকে তাহলে সবসময় পরা যায়, যাদের টাকা নাই তারা কখনোই পরতে পারে না। আর এরকম হুটহাট ডাক দিবেন না, আর শরীরে তো স্পর্শ করবেনই না। বস্তি।
মাটাও যেরকম মেয়েটাও সেরকম। মাটাও যেরকম মেয়েটাও সেরকম।
জি thank you.
আসসালামু আলাইকুম।
কে
আসসালামু আলাইকুম।
কিছু বলবেন?
হ্যাঁ বলতাছি কি,
একটু দূরে দাঁড়ান। হ্যাঁ,
না বলতাছি কি,
কাছে আসেন কেন বারবার? কথা বলবেন মুখে, একটু দূরের থেকে বলেন।
ওই টেবিলে না খাবার দিছি, চলেন সবাই মিলে যায় খাই, মানে সবাই একসাথে খাই।
সরি, আমি আপনাদের সাথে বসা টেবিলে খাবো?
হ্যাঁ হ্যাঁ, ওই
গায়ে হাত দেন কেন?
লাল মুরগি ভুনা করছি, চল
আবার গায়ে হাত দেন কেন? Don't touch me. শোনেন,
ইলিশ মাছ ভুনা করছি, চলেন না।
আবার গায়ে হাত দেন কেন? অসভ্য কথা। কথা বলবেন মুখে, গায়ে হাত দেন কেন বারবার?
না আপনি তো বিয়েই হন।
আমরা লোকাল বাসে খাই না, আমাদের খাবার কোত্থেকে আসে জানেন? যেদিন বাইরে না যাই সেদিন বাসায় আসে, 5 স্টার থেকে, 3 স্টার থেকে। আর আপনি বলতেছেন আপনার সাথে এখানে বসে ডাইনিং টেবিলে একসাথে খাবো। মেয়ে বিয়ে দিছি, খেতে আসিনি। আর খাবারও তো একটা রুচির প্রয়োজন, তাই না? সেই রুচিটা আসতেছে না। যান,
আমার একটা কথা জানার অনেক ইচ্ছা। এই যে আপনারা, মানে আপনার ওয়াইফ, আপনি কথায় কথায় যে বলেন লোকাল বাস, লোকাল বাসের কাছে কিভাবে মেয়েটা বিয়ে দিছিলেন?
একটু দূরের থেকে বলেন। শোনেন, আমার মেয়েকে আপনার ছেলের কাছে আমরা বিয়ে দেইনি। আমার মেয়েটা আপনার ছেলেকে দেখে কি যে পাগল হয়ে গেল বুঝতে পারতেছি না, এখনো আমার মাথায় ঢুকে না যে কি দেখে পাগল হইল।
পাগল হইবই তো, স্বর্ণের টুকরা আমার
আপনার স্বর্ণের টুকরাটা আপনার কাছেই রেখেন, আর আপনি আমাদের সাথে মেশার চেষ্টা করেন না। তেল আর জল কখনো কিন্তু মিশে না, মিশে দেখছেন আপনি? দেখেননি। সো আপনি আপনার জায়গাতে থাকবেন, আমরা আমাদের লেভেলে আছি। আমাদের লেভেলে কোনোদিন আসতেও পারবেন না আর মিশতেও পারবেন না। ওকে?
বিয়াই। এই যে যতটা
আবার গায়ে হাত দেন কেন? Stop it.
যতটা বলতেছেন অতটাও আবার আমরা কম না কিছু। হ্যাঁ,
অনেক কিছু। ঢাকার শহরে 8-10টা স্টেডিয়ামের মালিক আপনি, তাই না? হ্যাঁ, আপনাদের প্রাইভেট ই আছে, কি আছে, বিমান আছে, হেলিকপ্টার আছে, তাই না?
ওগুলি থাকলেই মানুষ বড় লোক হয় না।
একটা সিএনজি অটো কেনার মতো তো ক্ষমতা নাই, এবিলিটি নাই।
ভালো একটা মন আছে।
ওই সুন্দর মনটাকে ধনের সাথে বাইন্ধা রাখেন গিয়া।
ছে, কি সব কথাবার্তা আপনি বলেন, বলার কোনো ভাষা নেই।
বিয়াদব।
বাপটাও মাটাও মেয়েটাও একদম হুবহু।
ছোট লোক কোথাকার যেন।
কি তো শ্বশুর শাশুড়ি সারাদিন কি খাওয়ার মধ্যেই থাকে? কোনো ভদ্রতা নাই কিছু না।
ওফ, আমি একটা জিনিস বুঝি না, তোর মতো একটা এডুকেটেড মেয়ে, হ্যাঁ, কি দেখে ছেলের কাছে বিয়ে বসলি? আমার মাথায় ঢুকে না। এরা তো ভদ্রতাই বোঝে না, আনকালচার, আনকোয়ালিটি। কে কোন পরিবেশে খাবে, কে কোন পরিবেশে বসবে, কোথায় মিশবে, এরা কি জানে যে আমরা কোন পরিবেশে উঠা বসা করি? হ্যাঁ, ছি, স্ট্যাটাস মেনটেন করতে পারে না।
ওর শাশুড়ি কথা বার্তা স্ত্রী দেখলে আমার মেজাজটাই খারাপ হয়ে যায়।
আর এটা একটা ডাইনিং টেবিল, আশ্চর্য ব্যাপার। আরে আমার যে দারোয়ানটা বসে থাকে না, ওর সামনে যে একটা টেবিল আছে, ওইটাও বোধহয় এর চেয়ে দামি, এর চেয়ে ভালো। হ্যাঁ, কাজ শেষ হয়েছে? কাজ শেষ হলে চলো।
খাবার খাবেন না?
বুঝি নাই।
খাবার খাবেন না?
খাবার? হ্যাঁ খাবো বাসায় গিয়ে।
বাসায় কেন খাবেন? রান্না করছে না?
বাসায় নাও যেতে পারি, যাওয়ার সময় আমরা ওই শেরাটন হয়ে যাবো, ওখান থেকে খাওয়া দাওয়াটা সেরে যাবো।
রান্না করছে তো, ডাইনিং টেবিলে খাবার দেওয়া আছে।
কি টেবিল?
Dining table.
ওই যে ওইখানে একটা টেবিল বিছানো, ওইটাকে তোমরা ডাইনিং টেবিল বলো?
তো এটা কি টেবিল বলে?
ওইটা ডাইনিং টেবিল?
তো এটা কি প্রস্রাব করার টেবিল নাকি?
প্রস্রাব করার এই টেবিল, ওইখান থেকে প্রস্রাবের গন্ধ আসে, আর তোমার মার শরীর থেকে যে গন্ধ আসে
আপনার নাকের সমস্যা। আসেন, খাইতে যাবেন?
প্রশ্নই ওঠে না।
আর আপনি এখানে বসে রয়েছেন কেন? ওনাদেরকে খাবার টাবার দেন।
কই খাইব?
এখানে
ওনারা এখানে খাবে না।
খাবার না মানে?
কিভাবে খাবে? এটি কি কোনো পরিবেশ হলো? হ্যাঁ, এই পরিবেশে আমার বাপ মা কখনোই খায় নাই।
তোমার আব্বা আম্মা যদি এই পরিবেশে না খাইতে পারে তাহলে বিয়ে করছো কেন? আর তোমার আব্বা আম্মার এই বাড়িতে কেন আনছো?
আমরা যে আসবো এটা কিন্তু তুমি জানতা জামাই, সেরকমই ব্যবস্থা করা উচিত ছিল।
কি করবো, অস্ট্রেলিয়ারে আইন না এই রুমের ভিতরে সেট আপ করে দিব?
না না, রেডসন থেকে তুমি খাবার আনাই তো।
না, রেস্টুরেন্টের খাবার পরে বাসায় রান্না করা খাবারের টেস্টই তো আলাদা।
তোমার মা রান্না করছে ওই হাত দিয়া, দেখতে দেখে কেমন কালা একটা মহিলা।
আপনার হাত কি দলা?
তো ধলাই তো মিলাও মিলাও।
না, মিলাইতে হইব না।
হ্যাঁ চুপ করো, শোনো, গায়ের চামড়া কালো বা ফর্সা হইলে হয় না, লেভেল লাগে, লেভেল।
হ্যাঁ,
আমাদের লেভেলের সাথে তোমাদের কি ম্যাচ করে?
আপনারা কি
কি মানে?
উচ্চ লেভেলের শিল্পপতি?
শিল্পপতি। Yes, why not. আমাদের ব্যাংক ব্যালেন্স।
ভিক্ষুক ছিলেন?
সরি, হ্যাঁ আমরা দেই তো।
ভিক্ষুক রাস্তায় ভিক্ষা করে দেখেন, ভিক্ষুকরা হচ্ছে ছোট ভিক্ষুক, আর আপনি হচ্ছেন কি জানেন, বড় ভিক্ষুক।
What do mean? কি বলতে চাও তুমি?
ইউ আর ভিক্ষুক।
তুমি কিন্তু আমার আব্বু আম্মুর অপমান করতেছো।
ভিক্ষুককে দেখলেই বোঝা যায়।
আসেন খাবার খাবেন।
কখনোই না।
প্রশ্নই ওঠে না। No never, no never.
খাবেন না?
তোমাদের বাসায় না এক গ্লাস পানি খাওয়াও যায় না।
আচ্ছা আব্বু আম্মু তোমরা যাও গা,
এই যে আসছি কতক্ষণ হয়েছে?
আমি জিজ্ঞেস করছি এখানে কি খাবার খাওয়া যাবেন?
এই যে এখানে আসছি কতক্ষণ হয়েছে? এই যাবত এ পর্যন্ত এক ফোঁটা পানি পর্যন্ত স্পর্শ করি নাই।
আপনার তো ভিতরে নাড়ি শুকিয়ে গেছে গা, পানি খাবেন কই থেকে?
রুচি আসে না।
না না,
একটা রুমের ভিতরে ঢুকছি না কোনো ফ্লেভার আছে?
রুচি কারা কয় জানেন? রুচি কাহাকে বলে জানেন সেটা?
বলো।
আপনার তো জিব্বাই না, রুচি আসবে কোত্থেকে?
তোমাদের জিহ্বাটা এত বড়, তোমরা খাও,
যাও ওনাদেরকে খাবার দাও।
আমরা খাবো না, তোমরা খাও। চলো। আর শোন, তোর কপালটাই খারাপ, আর নিজের কপাল নিজেই পোড়াইছস।
মায়েরা লয়ে যান গা, নিয়ে যান,
পারলে নিয়েই যাইতাম। কি যে দেখছো তোমার ভিতরে ও জানে আর তুমি জানো।
নিয়ে যান,
ওরা তো নিয়ে যাচ্ছে, ও যায় না, বেহায়া।
নিয়ে যান।
চল।
তোমরা যাও।
দেখছো
আসলে কি জানো, ব্যাড লাক যে আমার মতো একজন বিজনেস ম্যাগনেটের মেয়ে তোমাদের মতো পরিবারে আইসা, ছি ছি ছি, আমার ভাবতেও অবাক লাগে। মাঝে মাঝে আমি যেন স্ট্রেচ হয়ে যাই।
আপনার ওই সমস্ত আজের কথা শুনতে চাই না। এখন কি আপনি আমার আব্বা আম্মার সাথে বসে খাবেন?
How strange, no never, প্রশ্নই ওঠে না।
তোমার Sao.
তুমি এটা চিন্তা করলা কিভাবে? আমি, আমার মতো লোক, আমার ওয়াইফ, আমরা ওই টেবিলে গিয়ে বসবো আর তোমাদের সাথে ছি ছি লাঞ্চ করবো।
আচ্ছা তোমরা যাও।
তোর আব্বা আম্মা যদি আমার আব্বা আম্মার সাথে যদি বসে একসাথে খাইতে না পারে তাহলে তোরা ছাড়ে দিবি।
কি বলো এগুলো? আম্মু আব্বু খাবারটা খাইয়ে যাও।
কি এই বাসার খাবার খাইলে না আমার হসপিটালে ভর্তি থাকা লাগবে।
কি লেগে হসপিটাল ভর্তি থাকবা? আমরা খাইতেছি না।
তোর খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, আমাদের অভ্যাস নেই।
দেখো আব্বু, দেখো আম্মু, চলো তোমরা খাইয়া যাও।
শোন, তুই তো ভালো করে জানিস যে আমি যে কোনো জায়গায় ইচ্ছে করলে খাইতে পারি না, খাওয়ার রুচি আসে না, আর রুচি না আসলে সেখানে খাওয়া যায় না।
আমি না তোমার একমাত্র মেয়ে, আমার জন্য এতটুকু করো।
তাতে কি হয়েছে? একমাত্র মেয়ে, প্রয়োজনে লাগলে 20-50 লাখ টাকা দেবো, 1 কোটি টাকা দেবো, 5 কোটি টাকা দেবো, কিন্তু তোর সাথে বৈশা ওই ভাঙা টেবিলে, কম দামি টেবিলে বৈশা কম দামি প্লেটের খাবার খাবো, সরি,
আর আমি ডায়েট করতেছি, এগুলা খাই না।
খাইবা না? খাইবা না তোমরা?
প্রশ্নই ওঠে না।
খাইবা না?
না
তোমরা খাইবা না?
না।
বেরো, কখনো আর আমার বাসার তীর সীমানায় তোমরা আসবে না, বেরো।
ওকে ওকে ঠিক আছে, তোর যখন বেশি ভালো না লাগে বাসায় আসিস।
কি বলো এগুলা?
কে
আমাদের একটা মাত্র মেয়ে, কয়দিন পর পর দেখতে আসি, এখন যদি আসতে নিষেধ করে কেমনে থাকবো?
তাতে কি, আসলাম না, গেটে দাঁড়ায় দেখা করে চলে যাব।
ও তো দেখাই করবে না।
আরে ওর জন্য কি আমি, ওর শ্বশুর বাড়ির জন্য কি আমি আমার, কি বলো তুমি?
না না, তোমার কিছু করতে হবে না, তোমার মেয়ে তো আরো 2 4 5টা আছে, সমস্যা নাই, বেরো, কখনো দেখতে আসবে না আমারে।
ওকে,
কি বলো, মেয়ে তো জন্ম দিছি।
কোনো অন্যায় আবদার করবা না আমার কাছে, আমি আমার সিদ্ধান্তে অটল।
দেখো তুমি কি যাইবা? না গেলে আমি যাব না।
তোমাকে জামাই কি কইছে শুনো নাই? হ্যাঁ, তোমরা যদি খাবারটা না খাও ও আমারে ছাইরা দিব।
সমস্যা কি? কোটি কোটি টাকা আছে, প্রয়োজনে আবার অনেক টাকা খরচ করে তোরে বিদেশি ছেলের কাছে বিয়ে দেবো।
আমি ওরে ভালোবাসি আর ওর সাথে আমার বিয়ে হয়েছে আব্বু।
বুড়ো বয়সে কিন্তু আমি তোমার সাইডে থাকবো বলে।
আরে মূর্খ, ভালোবাসি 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 ভালোবাসা শব্দটা দিয়া আর কত ইমোশন ব্ল্যাকমেল করবি তুই?
আমি ওকে ছাড়া কোথাও যাব না।
চলো না, তুমি এক গ্লাস পানি খাইও,
ওই গ্লাসে, ওই কম দামি গ্লাসে
আমি ধুইয়া দিব না।
কম দামি গ্লাস না আব্বা, ওগুলা কাঁচের গ্লাস। আর আমার শাশুড়ির হাতে রান্না খারাপ না, অনেক টেস্টি। চলো
আমি শুনছি ওই যে দেশ গ্রামে যারা থাকে তাদের রান্না অনেক মজা হয়। চলো।
কালো বুটকি মাথারির রান্না।
চলো আব্বা।
আচ্ছা খাইয়া পরে না ওষুধ খাইয়া চলো। চলো না, চলো।
আসলে কি জানোস, মায়ার বন্ধনের কাছে না ফেলোর হয়ে গেলাম। আমি কিন্তু বেশি খাবার খাবো না, আমাকে বেশি প্রেশার ক্রিয়েট করবি না, ঠিক আছে?
ঠিক আছে চলো।
আমি ওই যে ডায়েট করি তো, আমার সালাদ দিস.
আচ্ছা চলো।